নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকের একটা বড় খবর আপনাদেরকে দেবো। তার আগে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তিনি একটা বড় কথা বললেন, সেটা শোনার পরেই আপনাদেরকে একটা বিরাট ধামাকা, সেই ধামাকার খবর আপনাদেরকে দেবো। আগে শুনুন শুভেন্দু অধিকারী কি বললেন।
ভাই আমার কিছু নেই, সকালবেলা সকালবেলা বৃষ্টি পড়ছে।
দাদা, দীর্ঘ ন বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, তারপরে কলেজগুলোতে টিএনটিপির আখড়া, যে কলেজের ইউনিয়ন রুম আছে,
ছাত্র সংসদের নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কলেজ এবং ইউনিভার্সিটিগুলো কন্ট্রোল করছে মূলত তৃণমূলের গুন্ডারা, তোলাবাজরা, ধর্ষণকারীরা, এবং এরা এদের প্রত্যেকের বয়স তিরিশ ঊর্ধ্ব, কেউ কেউ পঞ্চাশ ঊর্ধ্ব আছে। এদের সবাই বিবাহিত, এদের দুটো তিনটে করে বাচ্চা আছে। এরা এই জায়গাগুলোকে আখড়া পরিণত করেছে এবং অধিকাংশ কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট এই ধরনের ভাইপো গ্যাংয়ের লোকেরা। অতএব এর সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এর কোনো সলিউশন নেই, এটা ননস্টপ চলছে, চলতেও থাকবে। এর সলিউশন একটাই, আপনি একে খুঁজছেন তাকে খুঁজছেন, ইস্যু ভিত্তিক তিন দিন টকশো করবেন, পাঁচটা মিছিল হবে, মিটিং হবে, সব এটা সলিউশন নয়। সলিউশন একটাই, মমতা ব্যানার্জিকে সরাতে হবে।
ইউনিয়ন রুমগুলোতে একদম অসামাজিক কার্যকলাপের আখড়া, ইউনিয়ন রুমগুলো খোলার কে পারমিশন দিয়েছে প্রিন্সিপাল?
আপনি অধিকাংশ জায়গায় অধ্যক্ষরা ভয়ে এবং চাপে থাকে, আর অনেক জায়গায় স্পাইনলেস অধ্যক্ষরা আছেন যাদের যোগ্যতা নেই অধ্যক্ষ হওয়ার। ভৃত্য বসুরা যোগ্যতা তাদেরকে করেছেন। বিকাশ ভবন থেকে তো হয় না, তৃণমূল অফিস থেকে শিক্ষা দপ্তর নিয়ন্ত্রিত হয়, ক্যামাক স্ট্রিট থেকে তালিকা আসে। আপনি করবেন, করার কিচ্ছু নেই। এবং গভর্নিং বডির প্রেসিডেন্টদের যদি তালিকা দেখেন, চোর, চিটিংবাজ, ধর্ষণ, জেহাদি, জঙ্গি, এই লোকেরা সমস্ত গোটা পশ্চিমবাংলার কলেজে বসে আছে। তার পরিণতি যা হওয়ার তাই হচ্ছে।
শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আজকে কি বললেন, তার ভিডিও দিয়েই আমাদের আজকের এই অনুষ্ঠানটা শুরু করলাম। নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখলেন যে বিরোধী দলনেতা তিনি বলে দিলেন যে মমতা ব্যানার্জিকে সরাতে হবে, এর আর কোনো সলিউশন নেই। কিভাবে সরানো হবে সেইটা পরিকল্পনা সম্ভবত তৈরি হয়ে গেছে এবং সেটা উল্টো রথের আগেই একটা বড় ধামাকা হতে চলেছে পশ্চিমবাংলায়। সে কারণে মমতা ব্যানার্জি খুব আতঙ্কে। গতকাল তিনি দীঘাতে যে ফ্লপ শো করেছেন, সেই ফ্লপ শোয়ের ভিডিও এখন ভাইরাল হয়ে গেছে। শুভেন্দু অধিকারী সেই ভিডিও দেখানোর পর মমতা ব্যানার্জি রীতিমতো ক্ষিপ্ত এবং তিনি ক্ষিপ্ত হয়ে আজকে তার দীঘা থেকে ফেরার কথা ছিল, কিন্তু তিনি গতকালই দীঘা থেকে ফিরে চলে এসেছেন এবং রাগে তিনি দীঘা থেকে চলে এসেছেন। আর তিনি দীঘাতে থাকতে চাননি, এমনকি উল্টো রথের দিনও তিনি যাবেন কিনা এ নিয়েও সন্দেহ রয়েছে। এ নিয়ে তিনি কোনো ক্লিয়ার কথা বলেননি, কারণ উল্টো রথের আগেই সম্ভবত পশ্চিমবাংলায় একটা বড় ধামাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এটাও ইতিমধ্যে জানতে পারছি যে পশ্চিমবাংলাতে যে একটা বড় পরিস্থিতির একটা পরিবর্তন ঘটতে চলেছে। কি সেই পরিস্থিতির পরিবর্তন? আমরা জানি পশ্চিমবাংলায় বিজেপির রাজ্য সভাপতি, সেই রাজ্য সভাপতি পদে দীর্ঘদিন ধরে সুকান্ত মজুমদার, যেহেতু তিনি কেন্দ্রীয় নেতৃ কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, ফলে তাকে সরিয়ে নতুন একজন রাজ্য সভাপতি হয়তো হবে, কিংবা সুকান্ত মজুমদারকে রেখে অন্য কোনো পরিকল্পনা হতে পারে। কিন্তু আমরা শেষ মুহূর্তে যা পরিকল্পনার কথা জানতে পারছি যে বিজেপি রাজ্য সভাপতির পদে এমন একজনকে, আরএসএসও চাইছেন এমন একজনকে আনতে যেখানে যেমন বুনো ওল তেমনি বাঘা তেঁতুল, এইরকম একটা লড়াই যেমন বিধানসভার অভ্যন্তরে শুভেন্দু অধিকারী দিচ্ছেন, তেমনি পার্টিগতভাবেও রাজ্যের মধ্যে একটা লড়াই দিতে চায়। যে রকম নেতৃত্ব চাইছেন সুকান্ত মজুমদার অনেক ভদ্রলোক, ফলে তিনি লড়াই দিয়েছেন ঠিকই, তিনি রাজনৈতিকভাবে মমতা ব্যানার্জিকে মোকাবিলা করেছেন এটা ঠিকই, কিন্তু আরও মমতা ব্যানার্জিকে মোকাবিলা করার জন্য আরও অনেক বেশি অ্যাগ্রেসিভ, অনেক বেশি ভাইব্রেন্ট, অনেক বেশি আক্রমণাত্মক একজন রাজ্য সভাপতি তারা চাইছেন, যে সভাপতি মমতা ব্যানার্জিকে রাস্তার আন্দোলনে কোণঠাসা করে দিতে পারবে। একদিকে শুভেন্দু অধিকারী তিনি যেমন বিধানসভার অভ্যন্তরে কোণঠাসা করে দিয়েছেন, বিধানসভার বাইরের লড়াইতেও তিনি মমতা ব্যানার্জিকে কার্যত গৃহবন্দী করে দিয়েছেন। এই সময় দাঁড়িয়ে সাংগঠনিকভাবে একজন দক্ষ নেতৃত্ব বিজেপি এবং আরএসএস চাইছেন, যিনি রাজ্য সভাপতির দায়িত্ব নিক। এবং সেই রাজ্য সভাপতির ক্ষেত্রে বিজেপির এরকম একটা ফর্মুলাও আছে যে উত্তরবঙ্গকে তারা একটা রাজ্য হিসেবে রাজ্য সভাপতি একজন রাখতে পারেন এবং দক্ষিণবঙ্গ রাজ্য বলে তারা একজন রাজ্য, সেটা তাদের সাংগঠনিক উত্তরবঙ্গ রাজ্য রাজ্য সাংগঠনিক রাজ্য সভাপতি আর দক্ষিণবঙ্গ সাংগঠনিক রাজ্য সভাপতি বলে দুজন রাজ্য সভাপতি তারা রাখতে পারেন। উত্তরবঙ্গ সাংগঠনিক রাজ্য সভাপতির দায়িত্বে তারা সুকান্ত মজুমদারকেও রাখতে পারেন শেষ পর্যন্ত, এবং দক্ষিণবঙ্গে সাংগঠনিক রাজ্য সভাপতির দায়িত্বে একজন এমন কাউকে আনবেন যিনি মমতা ব্যানার্জিকে কোণঠাসা করতে পারবেন, কারণ দক্ষিণবঙ্গই হচ্ছে মূল জায়গা যেখান থেকেই আপনাকে বিধানসভায় ক্ষমতা আসতে গেলে সেখান থেকে বেশি সিট বের করে আনতে হবে। উত্তরবঙ্গ ইতিমধ্যেই বিজেপির হাতে রয়েছে। এর মধ্যে মমতা ব্যানার্জির দীঘার এই কর্মসূচি ফ্লপ হয়ে যাওয়া, এখানে একটা অন্তর্ঘাতের গন্ধ মনে পাচ্ছেন মমতা ব্যানার্জি, মনে করছেন এখানে কোথাও একটা সাবোটেজ হয়েছে তার দলের মধ্য থেকে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলায় সেখানকার তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তারা কেউ এলেন না, কার্যত ওখানটায় ফাঁকা থাকলো, ওই জায়গাটাতে কোনো লোকজন দেখা গেল না। সেই ভিডিও আজকে আপনাদের সকালে দেখিয়েছি, সেই নিয়ে একটা ভিডিও হয়েছে। শুভেন্দু অধিকারী এবার যেটা বললেন সেটা আরও মারাত্মক, যে এই সরকারকে সরাতে হবে। সেই সরকারকে সরাতে গেলে অনেকগুলো তার বিষয় রয়েছে, যে বিষয়গুলো যদি পূরণ করা যায় তবেই সরকারকে সরানো যায়। আমরা সেক্ষেত্রে বারবার বলেছি যে এই রাজ্যে সবথেকে দুর্নীতির বিরুদ্ধে একটা কড়া, একটা সবথেকে বড় অ্যাকশনটা কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। একটা বড় ধামাকার সম্ভাবনা আমরা জানতে পারছি, যেটা এই উল্টো রথের আগে পশ্চিম বাংলাতে ঘটে যেতে পারে। আর সেটা যদি ঘটে যায়, আমরা যদিও এখন এই বিষয় সম্পর্কে নিশ্চিত না হয়ে কিছু বলছি না, কিন্তু একটা বড় ঘটনা ঘটার যেহেতু সম্ভাবনার কথা আমরা জানতে পেরেছি, তাই দর্শকদের আগাম আমরা জানিয়ে রাখলাম যে উল্টো রথের আগে যদি এই বড় ধামাকা পশ্চিমবাংলায় ঘটে যায় তাহলে কিন্তু উল্টে যেতে পারে মমতা ব্যানার্জির গদিও। কারণ মমতা ব্যানার্জি ইতিমধ্যেই মারাত্মক চাপে পড়ে গেছে। কসবা ল কলেজে যে ছাত্রীকে গণধর্ষণ করেছে তৃণমূলের নেতা, তৃণমূল তারা ছাত্র পরিষদ বলে বলে ঠিকই, কিন্তু তাদের বয়স তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ সব বয়স হয়ে গেছে। তারা কি করে ছাত্র থাকে কলেজের আমি জানি না। এই সমস্ত লোকজন যারা তৃণমূল ছাত্র পরিষদ করে তাদের তিনজন তারা গণধর্ষণ করেছে একজন ছাত্রীকে কসবা ল কলেজে। সেটা নিয়ে ভয়ঙ্কর অবস্থা গোটা পশ্চিমবাংলায়। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই ছাত্রীকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে ওই এলাকা থেকেই লোপাট করে দেওয়া হয়েছে, তাকে আর ওই এলাকাতে থাকতেই দেওয়া হয়নি, তাকে অন্য একটা জায়গায় সম্ভবত ব্যাঙ্গালোরের কোথাও নিয়ে চলে যাওয়া হয়েছে। সেখানে কোথাও তাদের এক আত্মীয়র বাড়িতে তাকে ওখানে চলে যেতে বলা হয়েছে, সে চলে গেছে। ওইরকম এরকম একটা খবর আমরা সূত্র মারফত পাচ্ছি যে তাকে ব্যাঙ্গালোরের কোথাও পাঠিয়ে দেওয়া হয়েছে ওই ছাত্রীকে, যাতে ওই ছাত্রী আর আসতে না পারে পাবলিকলি এবং তিনি যাতে প্রেসের সামনে কোনো কথা বলতে না পারেন, তার জন্য তৃণমূল কংগ্রেস গোটা ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য, অর্থাৎ তৃণমূলের যে অপরাধী যাদেরকে মমতা ব্যানার্জি বারবার বাঁচান, যেটা কামদুনি হোক, সেটা কালিয়াগঞ্জ হোক, সেটা পার্ক স্ট্রিট হোক, আর সেটা কসবা ল কলেজ হোক, কিংবা আরজিকর মেডিকেল কলেজ হোক, যেখানেই ধর্ষণ করবে সেই ধর্ষণকারীদের বাঁচানোর জন্য একমাত্র পশ্চিমবাংলায় একটাই মুখ্যমন্ত্রী আছে যার নাম মমতা ব্যানার্জি, তিনি এই কাজটি করে যান এবং এই ধর্ষণকারীদের বাঁচানোর জন্যই তিনি ওই ছাত্রীকে তারই নির্দেশে আমরা যা জানা গেছে সেই ধর্ষণ হয়ে যাওয়া ধর্ষিতা ছাত্রীকে এই কলকাতা থেকেই তাকে বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং শোনা যাচ্ছে ব্যাঙ্গালোরের কোথাও তিনি তার এক আত্মীয়ের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছেন। তাকে ওখানেই থাকতে বলা হয়েছে যতক্ষণ না গোটা ব্যাপারটা ধামাচাপা পড়ে ততক্ষণ পর্যন্ত তাকে আসতে বারণ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা ঘটনা। এই ঘটনার পরিপ্রেক্ষিতেও মমতা ব্যানার্জি মারাত্মক চাপে রয়েছে, কারণ গোটা রাজ্যের মানুষ মনে করছেন যে এই রাজ্যের সরকারটা হচ্ছে অ্যাকচুয়ালি ধর্ষণকারীদের সরকার, অ্যাকচুয়ালি জঙ্গিদের সরকার, জঙ্গি অ্যাকচুয়ালি এই সরকারটা হচ্ছে তোলাবাজদের সরকার। এই সরকারের বিরুদ্ধে মানুষ যেহেতু ক্ষুব্ধ, মানুষ যেহেতু ঐক্যবদ্ধ হয়েছে, তাহলে পশ্চিমবাংলায় এই সরকারকে উৎখাত করতে হবে। শুভেন্দু অধিকারী আদা জল খেয়ে নেমে পড়েছেন ময়দানে এবং তিনি এই সরকারকে উৎখাত করার ঘোষণা আজকে করে দিলেন। আপনারা দেখলেন সেই সরকার যে উৎখাত হবে এবং এটাকে উৎখাত করাই হচ্ছে একমাত্র পথ, না হলে এটা চলতেই থাকবে। এবং সেটা উৎখাত করা হবে কিভাবে তার একটা পরিকল্পনা চলছে, সেটাও আমরা কিছু কিছু খবর পাচ্ছি। যদিও এই পরিকল্পনা সবিস্তারে এটা খবর দেওয়া সম্ভব নয়, কারণ এই গোটা বিষয়টাই তাদের একান্ত রাজনৈতিক একটা পরিকল্পনা। সেই রাজনৈতিক পরিকল্পনা কখনোই খুব একটা সামনে আসার সুযোগ নেই। কিন্তু আমরা যেটুকু জানতে পারছি যে আগামী উল্টো রথের মধ্যে এই পশ্চিমবাংলায় একটা বড় ধামাকা হয়ে যেতে পারে, যে ধামাকাতে এই রাজ্যের সবথেকে বড় দাগি দুষ্কৃতী, সেই দাগি দুষ্কৃতীর কপালে দুঃখতা আছে। ফলে সেক্ষেত্রে মমতা ব্যানার্জির সরকার উল্টে যেতে পারে, তা এরকম একটা সম্ভাবনার কথাও বলা হচ্ছে। তার মধ্যে ডিএ রয়েছে, তার মধ্যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে যাওয়া রয়েছে, বত্রিশ হাজার টেটের ছেলে মেয়েদের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে গেছে। তার পাশাপাশি তৈরি হয়ে গেছে ওবিসি সার্টিফিকেট নিয়ে মমতা ব্যানার্জি যে দ্বিচারিতা করছেন, সেই ওবিসি আজকে কলকাতা হাইকোর্টের রায় বিজ্ঞপ্তি যে জারি করেছিলেন সেই বিজ্ঞপ্তির ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এমনকি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তির ক্ষেত্রে যে বিজ্ঞপ্তি দিয়েছিল ওবিসি গ্রুপ এ গ্রুপ আর গ্রুপ বি, এই যে ক্যাটাগরি এ আর ক্যাটাগরি বি, এই দুটোর ক্ষেত্রে যে নতুন নির্দেশিকা জারি করেছিল মমতা ব্যানার্জি সরকার শিক্ষা দপ্তরকে দিয়ে, সেটার উপরও নির্দেশ, সেটার উপরও স্থগিতাদেশ এসেছে। ফলে প্রত্যেকটা ক্ষেত্রে মমতা ব্যানার্জি সরকার কার্যত এখন বিকলাঙ্গ একটা সরকার চলছে। এই সরকারের আয়ু খুব বেশি নয়, প্রত্যেকেই বলছেন, যারা দীর্ঘদিন প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত তারা এটা মনে করছেন, রাজনৈতিক ব্যক্তিত্বরাও মনে করছেন যে এই সরকারের আয়ু আর খুব বেশি দিন নেই, খুব দ্রুতই এই সরকারের পতন ঘটবে। সেটাকে উল্টো রথের আগে সেই পরিস্থিতি কি তৈরি হয়ে গেছে, এটা নিয়ে কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছে। কারণ দিল্লি সূত্র মারফত আমরা একটা খবর পাচ্ছি, পশ্চিম বাংলাতে কিন্তু একটা বড় ধামাকা উল্টো রথের আগে হবে এবং সেরকমই খবর পাওয়া যাচ্ছে যে উল্টো রথের আগে সেই ধামাকা ঘটলে মমতা ব্যানার্জির সরকারও উল্টে যেতে পারে, এরকম সম্ভাবনাও তৈরি হয়েছে। ফলে আমাদের নজর থাকবে উল্টো রথের আগে পশ্চিমবাংলায় বড় কি ধামাকা ঘটে।